চাঁদে একটি গুহার সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের একটি দল চাঁদে একটি বড় প্রাকৃতিক গুহা আবিষ্কার করেছেন। মেরে ট্রানকুইলিটাস অঞ্চলে অবস্থিত এই গুহাটি প্রায় আশি মিটার লম্বা এবং পঁয়তাল্লিশ মিটার প্রশস্ত। এর গঠন আগ্নেয় কার্যকলাপের ফলে হয়েছে বলে বিশ্বাস করা হয়। এই আবিষ্কার ভবিষ্যতে চাঁদে মানুষের অভিযানের জন্য গুরুত্বপূর্ণ প্রভাব রাখতে পারে। গুহাটি মহাকাশচারীদের জন্য একটি নিরাপদ এবং স্থিতিশীল পরিবেশ প্রদান করতে পারে, তাদের ক্ষতিকর বিকিরণ এবং চরম তাপমাত্রার প্রভাব থেকে রক্ষা করতে পারে। অতিরিক্তভাবে এর মধ্যে জলের বরফ থাকার সম্ভাবনা দীর্ঘমেয়াদী মানুষের বাসস্থানের জন্য একটি মূল্যবান সম্পদ হতে পারে। এই চন্দ্র গুহার আবিষ্কার চাঁদ অন্বেষণ এবং উপনিবেশ করার জন্য নতুন সম্ভাবনা সৃষ্টি করে। বিজ্ঞানীরা এই অনন্য ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পর্কে আরও জানার আশা করছেন, ভবিষ্যতে চাঁদে মানুষের অভিযানের জন্য সম্ভাব্য সুবিধা এবং চ্যালেঞ্জগুলি সম্পর্কে আরও জানার জন্য।